হ্যালো ভিউয়ার্স, আমি স্বপন অ্যান্সার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সিম রেজিস্ট্রেশন হোক বা ভোট দেওয়া, প্রত্যেকটা ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আমাদের ন্যাশনাল ID Card. তাই আমরা যারা দুই হাজার তেরো থেকে দুই হাজার পনেরোর মধ্যে রেজিস্ট্রেশন করেছি কিন্তু ID Card পাইনি, তাদের জন্য এই ভিডিওটি করা। ন্যাশনাল আইডি কার্ডের নম্বর বা প্রদানকৃত তথ্যগুলো সঠিকভাবে তারা ইনপুট করেছে কিনা তাও জানতে পারবো এই পদ্ধতিতে। তথ্য সংগ্রহ করার জন্য আমাদেরকে যে ছোট একটি ফর্ম দেওয়া ছিল তার প্রয়োজন হবে। তো আমরা বাংলাদেশ নির্বাচন কমিশনের নিজস্ব ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে এরকম services dot N I W N I D W dot gov dot B D. সেখান থেকে আমরা ভোটার তথ্যতে ক্লিক করব। ভোটার তথ্যতে ক্লিক করার পর এখানে ফর্ম নম্বর ঠিক দেওয়াই থাকবে, আমাদের এখানে দিতে হবে আমাদের যে ফর্ম নম্বরটা দেওয়া হয়েছিল, আমাদেরকে যে একটা ফর্ম দেওয়া হয়েছিল এইরকম ফর্মটা দেখতে, এখানে একটা নাম্বার ছিল, সেই নাম্বারটাই আমরা ওইখানে লিখে দিব। হয়ে গেছে বন্ধুরা, এই যে নিচে যে একটা নাম্বার দেওয়া আছে সতেরো ডিজিটের, এটাই হচ্ছে আমাদের ভোটার আইডি কার্ডের নম্বর। আমাদের যে ভবিষ্যৎ আইডি কার্ডটি হবে তার নম্বর হচ্ছে এই সতেরো ডিজিটের নাম্বারটা। তো এখন এই নাম্বারটা আমরা কালেক্ট করে রাখি, এটা কপি করে রাখি এখান থেকে। আচ্ছা, তো আমরা এখন রেজিস্টারে কি ক্লিক করব, আমাদের ডিটেলস জানার জন্য বা ছবি সহ দেখার জন্য আমরা রেজিস্টার বাটনে ক্লিক করি। এখান থেকে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই, এটাতে ক্লিক করি। তারপর যে আমাদের ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা দেওয়া আছে, যে ফোন নাম্বারটি আমরা দিয়েছিলাম সেই ফোন নাম্বারে আমাদের একটা মেসেজ চলে গেছে, ভেরিফাই মেসেজ। আমরা মেসেজটা দিয়ে কোডটা এখানে ইনপুট করব, যে মোবাইল নাম্বার যে মেসেজটা গিয়েছিল সে।
রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করি। Your account has been activated, তার মানে আমাদের অ্যাকাউন্টটি সঠিক ঠিকভাবে অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার আমরা লগ ইন বাটনে ক্লিক করি। লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদের যে যে একটা ভোটার আইডি কার্ডের নাম্বার পেয়েছিলাম সেটা এখানে আবার ইনপুট করি। আমাদের ফোনে আবার একটা কোড যাবে, সেই কোডটি আমরা ইনপুট করব, লগ ইন করি। এই হলো আমাদের ভোটার আইডি কার্ডের যাবতীয় তথ্যাবলী। এখান থেকে আমরা সব কিছু করতে পারবো, আমাদের অন্যান্য তথ্যাবলী, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ভোটার তথ্য সব কিছুই আমরা এখানে পাবো। আমরা ছবি পরিবর্তন, পুনরায় মুদ্রণ করা বা আমাদের ঠিকানার পরিবর্তন করা, কোনো যে কোনো কিছু আমরা যদি প্রয়োজন প্রয়োজনে পূরণ করতে পারি বা আমরা পরিবর্তন করতে চাইলে পরিবর্তনও করতে পারি এখান থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।